নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে অভিনবভাবে শিক্ষক দিবস পালন করলেন। ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের যতগুলো প্রাইমারি স্কুল এবং হাই স্কুল রয়েছে, প্রত্যেকটি স্কুলে গিয়ে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের সম্বর্ধনা জ্ঞাপন করেন। পাশাপাশি স্কুলের প্রধান শিক্ষকদের ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণের ফটো দিলেন এবং স্কুলের শিক্ষকরা জানিয়েছেন, দীর্ঘদিন ধরে শিক্ষকতা করছি, তবে এইভাবে সম্বর্ধনা পাওয়ার আশা করিনি। আগামী দিনে যাতে ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের সঙ্গে স্কুলগুলোর সম্পর্ক ভালো হয়, তার কারণেই আমাদের এটুকু প্রয়াস। ও আমরা স্কুলের বিভিন্ন বিষয়ে কথা বললাম। গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে কোনো সাহায্য দরকার হলে আমরা তা করতে রাজি আছি।
বাস।
আমাদের মধ্যে আরেকজন আমাদের ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে তোমাদেরকে অনেক ভালোবাসা। আজকে একটি মহান দিন। আজকে তোমরা সবাই জানো শিক্ষক দিবস। সেই উপলক্ষে আমরা ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমাদের ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যতগুলি প্রাইমারি স্কুল।
আজকে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। তো বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে সব জায়গায় পালন করা হয় এবং ছাত্রছাত্রীরা বা আমরা যারা শিক্ষক শিক্ষিকারা যারা আছি, তারা নিজেদের ভিতরে এটা এতদিন পর্যন্ত করে এসেছি, কিন্তু এইবার প্রথম আমাদের প্রধান সাহেবের প্রতিনিধি আমার মাননীয় দাদা অজিত দা এবং ওনার সাথে আরও যারা পঞ্চায়েতের সদস্যরা আছেন, তারা এবার <clears throat> আমাদের সাথে এসে আমাদের এই 5ই সেপ্টেম্বরের যে অনুষ্ঠান, এটাকে আরও দীর্ঘায়িত করেছেন এবং আমাদেরকে বিভিন্নভাবে সম্মান দিয়ে আমাদেরকে সম্মানিত করেছেন। এবং 5ই সেপ্টেম্বরে এই যে এতটা জৌলুস যে আমরা পেলাম পঞ্চায়েতের প্রতিনিধিদের কাছ থেকে, এটার জন্য আমরা শিক্ষকদের তরফ থেকে তাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং আমরাও খুব খুশি হয়েছি।
কি নাম আপনার?
সন্তোষ পাল।
স্কুলের নাম?
কাঁঠালবাড়ি প্রাথমিক বিদ্যালয়।